এই ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য বানানো হয়েছে। এই ভিডিওটি কোনো রকম স্ট্রিম ফিল্ড এবং কোনো পেশাদার মানুষকে অসম্মান করে না, তাই এই ভিডিওটি কেউ সিরিয়াসলি নেবেন না এবং বাচ্চারা ভিডিও থেকে দূরে থাকো, বাকিরা হেডফোন পরে নাও, যাও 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 পরে নাও।
ইয়ো মামনি, সামনে তো দুর্গাপুজো আসছে, চলো আমরা একসাথে ঘুরে আসি।
জোকার শালা, তুই আমার সঙ্গে ঘুরবি? আমার বয়ফ্রেন্ড আছে, তোর মেরে গাড় ভেঙে দেবে। হাট শালা।
ওরে শালা রে, আমাকে মারলো সকাল সকাল, আমার মতো হ্যান্ডসাম ছাপড়িকে মারলো। আমি ওকে বদদোয়া দিচ্ছি, ওর জীবনে ভাতারের অভাব হবে না।
এ ব্রো, তোমার গালে কি হলো ব্রো? তুমি গাল কেন ধরেছে ব্রো?
হাট বোকাচোদা এখান থেকে, বাল বকছিস কি তুই আমার? হাট এখান থেকে।
ব্রো তুই আমাকে গাল দিলি, ব্রো তুই আমাকে গাল দিলি, দেখ তুই কি করছিস ব্রো। চুল তোর লাল হলুদ, মাঝে তোর ফাঁকা, কে কোথায় আছিস এই শালাকে হাঁকা।
হ্যাঁ চুল তো না লাগছে তোর বাস বোন, বোকাচোদা চুষ আমার ধন।
শুন তাহলে, গলায় নাই তোর মালা, তোর বোনকে বিয়ে করে করব তোকে শালা।
হাফ প্যান্ট পরে ডায়লগ মারছিস বড়, চুপচাপ থাক না তো বাস ভরে করে দেবো খাড়ো।
ব্রো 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 দেখ ব্রো, তুইও ছাপরি লেজেন্ড, আমিও ছাপরি লেজেন্ড, তো ঝামেলা করে কোনো লাভ নাই। তুইও আমার পাশের গ্রামে থাকিস, আমিও তোর পাশের গ্রামে থাকি।
Yes bro.
তো দুর্গাপূজায় র্যাপার কোথায় আছে সেটা বল, আর ঘুরতেও তো যেতে হবে।
Yes bro yes, আমার একটা বন্ধুই তো র্যাপার, এখনই ফোন করবো, কুকুরের মতো চলে আসবে।
তো ফোন কর ব্রো।
Yes bro.
হ্যাঁ ব্রো কর।
হ্যালো ব্রো, নেক্সট আমাদের দুর্গাপূজায় স্টেজ হবে, তোমাকে আসতে হবে ব্রো। ওকে ব্রো, ওখানে দেখা হচ্ছে, বাই ব্রো।
ইয়ে ব্রো ব্রো, চলো ব্রো।
ইয়ে ব্রো, চলো ব্রো।
देखो देखो वो आ गया।
एक दिन प्यार, फिर दूसरे दिन तू हेट कर दे, तीसरे दिन पे वार, फिर चौथे दिन तू वेट कर दे, पांचवें दिन तू गेट पर दे, छठवें दिन तू।
বড় চলে এসছি, চলে এসছি।
ও ব্রো, তুমি চলে এসেছো ব্রো, কেমন আছো ব্রো?
বড় ভালো আছি। আরে খ্যাপে তোদেরকে
এই খেপা তো কিছুক্ষণ আগেই হলো ব্রো, মানে বন্ধু হলো ব্রো।
কিছুক্ষণ আগে হলো মানে? ও
তোরা কি এখানে গান মারাবি না ব্রো তুই একটা গান শোনাবি র্যাপ?
ওকে বড় ওকে।
ওকে
চল ব্রো শুরু কর ব্রো।
मैं पास থেকে হাসতি বড় পাগলু थोड़ा सा काले रामेन हो गई तेरी बल्ले बल्ले, हो गई तेरी बल्ले बल्ले, পরান যাই জলিয়া রে, পরান যাই জলিয়া রে, বেলুন বেলুন দাদা ভাইয়া মে কাশি কে সাইয়া মারলো রাজা খাচ খাচ খাচ, বোকা তোরা নাচ, বোকা তোরা নাচ।
শুরু কর ব্রো।
না রে তোরা আমাদেরকে গাল দিছিস এখানে?
এই বোকা
গালি না রে, র্যাপ সং র্যাপ।
র্যাপ না বাংলা বাংলা আমাদেরকে গাল দেওয়ার তাল।
ধর বোকা চোদা, ধর। এই শালা। হাই গাইস,
হাই গাইস, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও।
চ্যানেল নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো, কমেন্টে জানাও ভিডিও কেমন লাগলো, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
বাই।